ফিলিস্তিনের যে মা আজ সন্তান হারানোর বেদনায় কাঁদতে ভুলে গেছে, সেই বেদনার ব্যথা নিয়ে কোটি মানুষের আজ গাজায় মিছিলে সামিল। এশিয়া থেকে আফ্রিকা, ইউরোপ থেকে আমেরিকা, কোটি মানুষের শুধু একটাই আর্জি, হাই খোদা, এই বর্বর ইসরায়েলকে কে থামাতে পারে? ফিলিস্তিনি সকল মায়েদের কাছে একটি কথা শোনা যাচ্ছে, হাই খোদা, তুমি শুধু একজন সাইফুল আজমকে পাঠাও। গাজায় মায়েদের শুধু একটাই প্রার্থনা। গল্পের মতো শোনালেও এটাই সত্যি। আজ গাজাবাসীর জন্য একজন সাইফুল থাকতেন, শুধু একজন ব্যক্তিই পারতেন ইসরায়েলের বুকে ভয় ধরাতে, মিটাতে পারতেন সকল হিসাব নিকাশ। চলুন শুনে আসি তার বীরত্বের গল্প। ১৯৫১ সালে স্বাধীন বাংলাদেশ প্রথম বিমান বাহিনীতে যোগ দেন। এর আগে পাকিস্তান বিমান বাহিনীতে কর্মরত থাকা অবস্থায় ১৯৬৭ সালে জুন মাসে তৃতীয় আরব ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে অংশ নিতে ইরাকি বিমান বাহিনীতে বদলি হন এই বীরযোদ্ধা সাইফুল আজম। পশ্চিম ইরাকে অবস্থান নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন সাইফুল আজম। এদিকে তখন সিরিয়ার বিমান বাহিনীর ২/৩ শক্তি ধ্বংস করে জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। আরও দখল করে সিরিয়ার গোলান মালভূমিও। ওই সময় ইসরায়েলের যমদূত হয়ে জর্ডানে অবস্থান করেন সাইফুল আজম। তখন ইসরায়েলি হামলা যেন কেউ ঠেকাতে পারছে না, এই সময় সাইফুল আজমের এন্ট্রি। তখন সাইফুল আজম একটি জঙ্গি বিমান দিয়ে ইসরায়েলের চারটি বিমান ধ্বংসস্থ করছিল। হকার হাল্টার জঙ্গি বিমান দিয়ে ইসরায়েলের চারটি বিমান যখন ধ্বংস, তখন ইসরায়েল ভয়ে কেঁপে উঠেছিল। এমন বীরত্বের জন্য উপহার হিসাবে সাইফুল আজমকে গুসাম ই ইস্তিকলাল সম্মাননায় ভূষিত করে জর্ডান সরকার। তারই এই বীরত্বের গল্প আজও গাজাবাসী ভুলেনি। তাই তো আজ সাইফুল আজমের মতোই গাজাবাসী আল্লাহর কাছে একজন মানুষ চাচ্ছিল, যেন ইসরায়েলকে পূর্ণভাবে ধ্বংস করতে পারে।
Bangla GK 10।